মন্দিরের পেছনে লুকানো এক রহস্য, এক লালসা পণ্ডিত যে নারীদের সম্মান নিয়ে খেলত। মুরারকুর গ্রামের মাঝখানে অবস্থিত শিব মন্দিরটি ছিল অত্যন্ত বিখ্যাত। দূর দূরান্ত থেকে মানুষ এখানে দর্শনের জন্য আসত, মানত করত আর পণ্ডিত দীনদয়ালের প্রবচন শুনত। পণ্ডিত দীনদয়াল, যার বয়স পঞ্চাশ বছর ছিল, সে তার মধুর বাণী আর শাস্ত্রের জ্ঞানের জন্য পরিচিত ছিলেন। গ্রামের মানুষ ওনার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করত, বিশেষ করে গ্রামের মহিলারা। তারা নিজেদের ছোট বড় সমস্যাগুলো দীনদয়ালজিকে বলত আর তিনি খুব স্নেহের সঙ্গে তাদের সমাধান দিত। কিন্তু এই পূজনীয় ছবির পিছনে লুকিয়েছিল এক জঘন্য সত্য। পণ্ডিত দীনদয়ালের চোখে ছিল লালসার অন্ধকার ছায়া, যা সে তার ধর্মীয় রূপের আড়ালে চতুরতার সঙ্গে লুকিয়ে রেখেছিল। সে মহিলাদের বিশ্বাস আর শ্রদ্ধাকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করত। একদিন গ্রামের এক সহজ সরল মেয়ে রাধিকা মন্দিরে দর্শন করতে এসেছিল। তার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল আর সে পণ্ডিতজি কাছে আশীর্বাদ নিতে এসেছিল। পণ্ডিত দীনদয়াল তাকে আশীর্বাদ দিল আর আস্তে করে বলল, মেয়ে, তোমার বিয়েতে কিছু বাধা দেখছি, তোমাকে বিশেষ পূজা করতে হবে। রাধিকে সরল ছিল, না ভেবেই রাজি হয়ে গেল। তখন পণ্ডিতজি তাকে মন্দিরের পেছনের দিকে রাতে আসতে বলে, যেখানে শুধু সে আর রাধিকা থাকবে। ভয়ে ভয়ে রাতে মন্দিরে পৌঁছাল। পণ্ডিত দীনদয়াল পুজোর নাম করে যা যা করতে বলে তা রাধিকা বুঝতে পারছিল না। রাধিকা যখন বুঝতে পারল যে সে একটি ফাঁদে পড়েছে, তখন সে প্রতিবাদ করল। কিন্তু পণ্ডিতজি তাকে ভয় দেখাল, ধমকি দিল আর তার ধার্মিক অনুভূতির ফায়দা নিল। রাধিকা অপমানিত ও ভয় পেয়ে চুপচাপ চলে গেল। সে এতটাই আতঙ্কিত ছিল যে কাউকে কিছু বলতে পারছিল না। তার মনে হচ্ছিল যদি সে কিছু বলে তবে সমাজ তাকেই দোষ দেবে। কিছুদিন পর গ্রামে আর এক মহিলা মিনা, যার সন্তান হচ্ছিল না, পণ্ডিতজি কাছে আসে। দীনদয়াল তাকেও বিশেষ অনুষ্ঠানের নাম করে রাতে ডাকল আর আবার সেই কুকর্ম কাজ করার চেষ্টা করল। কিন্তু এবার মিনা সাহস দেখাল। সে শিক্ষিত ছিল আর কিছুটা সাহসীও ছিল। সে তাড়াতাড়ি পণ্ডিতজির হাত ঝটকা দিয়ে ফেলে দিল আর রেগে বলে, পণ্ডিতজি, আপনি এটা কি করছেন? আপনার এতটুকু লজ্জা নেই? ধর্মের নামে এই অধর্ম! মিনা সেখান থেকে পালিয়ে গিয়ে স্বামীকে সবকিছু বলে। প্রথমে তার স্বামী বিশ্বাস করেনি, কিন্তু মিনার দৃঢ়তা ও রাগ তাকে ভাবতে বাধ্য করল। এরপর মিনা গ্রামের অন্য মহিলাদের সাথে কথা বলল। ধীরে ধীরে রাধিকা ও আরও কিছু মহিলারা তাদের ঘটনা বলল, কিভাবে পণ্ডিত দীনদয়াল তাদের সম্মান নিয়ে খেলার চেষ্টা করেছিল বা করেছে। গ্রামে ফিসফাস শুরু হল আর সেই ফিসফাস আগুনের মতো ছড়িয়ে পড়ল গ্রামে। গ্রামে বয়স্ক ব্যক্তিরা পঞ্চায়েত ডাকল। পণ্ডিত দীনদয়ালকে ডাকা হল, কিন্তু সে মিথ্যে ও অজুহাত দিতে লাগল। তখন মিনা ও রাধিকা সাহস করে পঞ্চায়েতের সামনে সবকিছু খুলে বলল। তাদের যন্ত্রণা পঞ্চায়েতের সামনে ছিল। গ্রামের সব মানুষ চুপ হয়ে গেল।
যে পণ্ডিতের উপর তারা এতদিন ভরসা করেছিল, সে এত নিচু মানসিকতার মানুষ। এ কথা শুনে তারা খুবই দুঃখ পেল। পঞ্চায়েত সবার সম্মতি নিয়ে পণ্ডিত দীনদয়ালকে মন্দির ও গ্রাম থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিল। পণ্ডিত দীনদয়ালের মুখ কালো হয়ে গেল। তার আসল রূপ সবার সামনে এলো। তাকে গ্রাম ছেড়ে চলে যেতে হল। এই ঘটনার পর মুরারপুর গ্রামে এক পরিবর্তন দেখা দিল। মহিলারা চুপ থাকা ছেড়ে দিল এবং নিজেদের সম্মানের জন্য আওয়াজ উঠাতে শিখল। মন্দিরের পবিত্রতা আবার ফিরে এলো। তবে এই ঘটনা গ্রামবাসীদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দিল। কখনো কখনো বিশ্বাসের মুখোশের আড়ালেও শয়তান লুকিয়ে থাকতে পারে, আর সব জিনিস চকচক করলে তা শোনা হয় না। সবচেয়ে বড় শিক্ষা ছিল, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি।